এই ভিডিওটা যাকে নিয়ে বানাচ্ছি তার সাথে কয়েকদিন আগেও আমি কিন্তু আরও একটি ভিডিও আপলোড করেছিলাম আমার ফেসবুক পেজে। তো যেটা হয়েছে, ওই ভিডিওতে আমি বলেছিলাম যে একজন ক্লায়েন্টের সাথে কিভাবে গুড রিলেশনশিপ তৈরি হয় এবং খুব ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অ্যান্ড হ্যাঁ, বলেছিলাম আমার সিঙ্গাপুরের ফ্রেন্ড সাং এর কথা। উনি অনেক বছর ধরে ঢাকাতে থাকে এবং এখানেই কাজ করে। তো সে শুধুমাত্র এখন আমার ফ্রেন্ড না, বলা যায় আমার বিজনেস ইনস্ট্রাক্টর। সব সময় যেটা হয়, আমার বিজনেসের ব্যাপারে ম্যাম আমাকে অনেক হেল্প করে, অনেক কিছু সাজেস্ট করে এবং এইটা আমার বিজনেসের জন্য বেশ ভালো একটা পজিটিভিটি তৈরি হয়। তো যাই হোক, অ্যাগেইন আমরা প্ল্যান করলাম এবং উত্তরার একটি রেস্টুরেন্টে বসলাম। আমরা অনেক কিছু শেয়ার করি, গল্প করি, অনেক মজার মজার খাবার খেলাম। তার মধ্যে ছিল বার্গার, কাবাব, মোটামুটি আরও অনেক কিছু ট্রাই করেছি। তো এখানে সবচেয়ে আমার মজিতোটা বেস্ট লেগেছে, কারণ এই জুসটা আমি থার্ড টাইম ট্রাই করি। আজকের কুল অ্যান্ড কফি রেস্টুরেন্টেরটা বেশ ভালো ছিল। তো মাঝে মধ্যে এরকম হ্যাং আউট ভালোই লাগে, তাও যদি আবার হয় অন্য কান্ট্রির একজন ফ্রেন্ড। আর সবচেয়ে আমার কাছে যেটা ইম্পর্ট্যান্ট মনে হয় এবং সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হলো মানুষের ব্যবহার। আমি সবসময় বলি, মানুষের ব্যবহার ভালো হলে তার সব কিছু চেঞ্জ হয়ে যায়। এই ব্যবহার দিয়ে কিন্তু একজন মানুষকে পরিবর্তন করা সম্ভব, গুড রিলেশনশিপ তৈরি করা যায়। আর একটা গুড রিলেশনশিপ কিন্তু খুব সহজে নষ্ট হয় না, এটা কিন্তু সারা জীবনের জন্য। আর এই হলো ব্যাপার। সুতরাং আমাদের মনে হয় প্রত্যেকেরই উচিত সবার সাথে ভালো ব্যবহার করা, এতে মনে হয় আমাদের সবার জন্যই ভালো। এনিওয়ে, এই ছিল আমার আজকের এক্সপিরিয়েন্স। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।